Hello student, Riti classroom তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা সপ্তম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন থেকে বাংলা বিষয় মডেল কোশ্চেন নাম্বার পাঁচ নম্বর সেটটি সমাধান করব। তাহলে চলো আর দেরি না করে দেখে নিই। একের এক, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা আমার সোনার বাংলা গানটি প্রথম গাওয়া হয় উনিশশো পাঁচ সালের পঁচিশে আগস্ট। একের দুই, স্মৃতিচিহ্ন কবিতাটি কার রচনা করেন হবে কামিনী রায়। দুইয়ের তিন, জনগণ মন অধিনায়ক জয় হে গানটি ব্রহ্মসঙ্গীত বলে পরিচিতি পায় যে পত্রিকায়, তার নাম হবে তত্ত্ববোধিনী। দুই একের চার, নেতাজি এখানে বক্তৃতা দিতে আসবেন, জায়গাটি হলো সরকার বাগান। পরের প্রশ্ন, চিরদিনের কবিতাটি যে কাব্যগ্রন্থ থেকে কাব্যগ্রন্থে রয়েছে তার নাম হলো ছাড়পত্র। একের ছয়, কার নাম দুন্দুভি? দুন্দুভি শব্দের অর্থ হলো বৃহৎ ঢাক। একের সাত, মনোহর হর্মরূপে বিশাল অক্ষরে হর্ম কথাটির অর্থ হলো সৌধ। একের আট, জনগণ মন অধিনায়ক জয় হে গানটি যার আগমন উপলক্ষে রচিত বলে রবীন্দ্রনাথের বিরোধিতা প্রচার করেন তিনি হলেন পঞ্চম জর্জ। নয়, রাত্রি এখানে স্বাগত যে ধ্বনিতে তা হলো শঙ্খধ্বনি। একের দশ, কাজী নজরুলের গান প্রবন্ধটির লেখক হলেন রামকুমার চট্টোপাধ্যায়। পরের প্রশ্ন, ওরে রমা ছুটে আয় নিয়ে আয় লণ্ঠন। বারো, যে কুয়াশায় ঢাকা হ্রদ তার নাম হলো লেক স্লেভার। আর তেরো দাগে আছে শেষ হিমযুগ শেষ হয়েছিল তেরো বছর আগে। রাষ্ট্রসংঘ কবে সংগঠিত হয়? হবে উনিশশো পঁয়তাল্লিশ সালে। আর স্বাধীন বাংলাদেশের রাষ্ট্র স্থাপিত হয় উনিশশো একাত্তর সালে। দুই দাগে চলে যায়, কম বেশি দেড়শোটি শব্দের নিচে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। দুইয়ের এক, স্মৃতিচিহ্ন কবিতাটিতে কবি কাদের কথা কেন মানুষ চিরকাল স্মরণে রাখে বলেছেন? যারা মানব হৃদয় সিংহাসন অধিকার করেছেন, পরহিত ব্রতে নিজের জীবন উৎসর্গ করেছেন, তারা কালান্তরেও চিরস্মরণীয় হয়ে থাকবেন। এই সমস্ত দরিদ্র মানুষগুলো ছিল না কোনো সম্বল, ছিল না ইট পাথর সংগ্রহ করার মতো ক্ষমতা, অথচ তাদের রাজত্বই অক্ষুণ্ণ হয়েছে কালের নিয়মে। কালস্রোতে ধৌত হয়ে সেই নাম চিরকালের জন্য অমর হয়ে থাকবে। পরের প্রশ্ন, চিরদিনের কবিতাটিতে গ্রামীণ মানুষের জীবনযাপনের যে ছবি পাওয়া যায় তা নিজের ভাষায় লেখো। কবি সুকান্ত ভট্টাচার্যের চিরদিনের কবিতায় গ্রামীণ মানুষের জীবনযাপনের নিখুঁত চিত্র ফুটে উঠেছে। আলোচ্য কবিতায় মূলত কৃষিকাজের সঙ্গে যুক্ত মানুষ অর্থাৎ কৃষকদের জীবনযাপনের সঙ্গে সঙ্গে কামার, কুমোর, তাঁতি সমাজের জীবন সংগ্রামের কথা উল্লেখিত হয়েছে।
গ্রামীণ কৃষিজীবী মানুষের কর্মধারা নিরন্তর চলছে। ওরা চিরকাল টানে দাঁড়, ধরে থাকে হাল, ওরা মাঠে মাঠে বীজ বোনে, পাকা ধান কাটে। তারা অত্যন্ত গরিব। পচা জল আর মশার কামড় তাদের নিত্যসঙ্গী। কৃষিকাজের সঙ্গে সঙ্গে তাদের গবাদি পশু পালন করতে হয়, কারণ চাষের সঙ্গে লাঙল, হাল, বলদ প্রভৃতি বিষয়গুলো জড়িয়ে আছে। কৃষকরা মাঠে ফসল ফলায়। ফসল ফলানোর জন্য তাদের অক্লান্ত পরিশ্রম করতে হয়। কখনো কখনো প্রাকৃতিক দুর্যোগ তাদের ফসল ফলাদি নষ্ট করে, তবু তারা আবার নতুন উদ্যম নিয়ে উৎপাদনে লেগে পড়ে। উনিশশো তেতাল্লিশ খ্রিস্টাব্দের বাংলার বুকে নেমে আসে ভয়ঙ্কর দুর্ভিক্ষ। প্রচুর মানুষ দিশেহারা হয়ে চারিদিকে ছোটে এক মুঠো ভাতের জন্য। কোনো রকমে তারা বেঁচে থাকে, তারপর আবার নতুন আশা বুকে নিয়ে সোনার ফসল ফলাতে শুরু করে। বাংলার কৃষক বধূরা যেন বঙ্গমাতার আর এক রূপ। তারাও কঠিন পরিশ্রম করে ঢেকিতে ধান ভাঙে, ঘরকন্নার কাজ করে, সন্ধ্যাবেলা প্রদীপ জ্বালায়, গরু বাছুর পালন করে। কৃষকরা ছাড়াও পল্লী বাংলার আরও নানান পেশার মানুষ বসবাস করে, যেমন কামার, কুমোর, তাঁতি প্রভৃতি সম্প্রদায়ের মানুষ। কামাররা দা, কাঁচি, কোদাল ইত্যাদি চাষের প্রয়োজনীয় জিনিস তৈরি করে। কুমোর মাটি দিয়ে নানা রকম জিনিস তৈরি করে, আর তাঁতি কাপড় বুনে মানুষের লজ্জা নিবারণে সাহায্য করে। এইভাবেই গ্রামীণ মানুষেরা কঠোর পরিশ্রম করেই বেঁচে থাকে। পরের প্রশ্ন, কোন প্রশ্নগুলো পড়ে নোটবই কবিতাটিকে তোমার কবির খেয়ালি মনের কল্পনা বলে মনে হয়েছে? সুকুমার রায়ের লেখা নোটবই কবিতাটিতে অনেক প্রশ্ন খেয়ালি মনের কল্পনা বলে মনে হচ্ছে। যেমন, গরুকে কাতুকুতু দিলে গরু কেন ছটফট করে, ঝোলা গরু সাবান না পটকায় দেয়, তেজপাতার তেজ কেন, লঙ্কার ঝাল কেন, পিলে চমকায় কেন, নাক ডাকে কেন ইত্যাদি। আঙুলে আঠা লাগলে কেন তা চটচট করে, কেনই বা গরুকে কাতুকুতু দিলে ছটফট করে, এই সমস্ত নানান প্রশ্ন তার মাথায় ভিড় করে। কান কন কটকট করে কেন, ফোড়া কেন টনটন করে, এইসব প্রশ্নের উত্তর সে খুঁজে পায় না। অন্যদিকে মেজদাকে খুঁচিয়ে সে জেনে নিতে চায় ঝোলা গরু সাবান না পটকায় দিতে চায়, পেট কেন কামড়ায়, জোয়ানের আলোকে ঝাঁঝ হয় কেন, তেজপাতার কিসের এত তেজ, লঙ্কায় এত ঝাল কোথা থেকে এলো, নাক ডাকে কেন এবং মানুষের পিলে কেন চমকায়, দুন্দুভি কাকে বলে, অরণ্যি কি, এই সমস্ত ঘটনাগুলোকেই কবি খেয়ালি মনের কল্পনা বলে উল্লেখ করেন।
চলে যাই তিন দাগে, এখানে কম বেশি দেড়শোটি শব্দে উত্তর দিতে বলেছে। তিনের এক, জনগণ মন অধিনায়ক জয় হে গানটি রচনার উপলক্ষে প্রসঙ্গে রবীন্দ্রনাথ কি জানিয়েছেন? কবিগুরু কবিগুরু রচিত জনগণ মন অধিনায়ক জয় হে গান থেকে গৃহীত প্রশ্নোক্ত অংশটিতে কবি ভারত ভাগ্য বিধাতার জয় ঘোষণা করেছেন। তিনি জনগণের দুঃখ যন্ত্রণার হতাশার বিপদে ত্রাতারূপে অবতীর্ণ হয়ে তাদের উদ্ধার করেন। তিনি জগদীশ্বর পরম পিতা, তিনি সকলের মঙ্গল করে থাকেন। সেই ভারত ভাগ্য বিধাতারূপী মঙ্গলময় পরমেশ্বর জয় ঘোষণা কবির একার নয়, সকল ভারতবাসীর তথা বিশ্ববাসীর। কাজী নজরুলের গান প্রবন্ধটি অবলম্বনে জানাও কবির গান শুনে লেখকের কি প্রতিক্রিয়া হয়েছিল, তখন তিনি কি করেছিলেন? তবলার বলে ডুবে গিয়েছিলেন কাজী নজরুলের গান রচনা লেখক রামকুমার চট্টোপাধ্যায়। বিদ্যালয়ে পাঠকালীন লেখক একদিন স্কুলে যাওয়ার পথে হেদো পার্কের কাছে স্বদেশী মিটিংয়ের কাজী নজরুল ইসলামের কণ্ঠে স্বদেশী গান শুনেছিলেন। মুখ ভর্তি পান আর গলায় হারমোনিয়াম বেঁধে সেই দিন নজরুল যে গান গেয়েছিলেন তা মন্ত্রমুগ্ধ হয়ে লেখক শুনেছিলেন। ছোট ভাইয়ের সেই গান, ছোট বয়সের সেই গান লেখকের রক্তে আলোড়ন তুলেছিল। লেখক প্রচণ্ড উত্তেজনায় টগবগ করে ফুটছিলেন। সেই উত্তেজনায় নিজের বশে আনার জন্যই লেখক বাড়ি ফিরে তার প্রিয় সঙ্গী তবলাকে কাছে টেনে নিয়ে তবলার বলে ডুবে গিয়েছিলেন। পরের প্রশ্ন, মেঘচোর গল্পে অবলম্বনে অসীমা চরিত্রের বৈশিষ্ট্য আলোচনা করো। দেখে নাও। পরের প্রশ্ন, ঘাস জমিতে কেমন খেলা দেখিয়েছিলেন জানোয়াররা? দেখে নাও। এ পর্যন্ত। ঘড়িওয়ালা মাকুকে খুঁজে বেড়াচ্ছিল কেন? মাকুকে না পেলে তার মনের অবস্থা কেমন হয়েছিল? দেখে নাও এখান থেকে। শুদ্ধ রূপটি লেখো। মন্তিগিরি ম নয় তয়রফলা দীর্ঘি গয়সী রয়সী গিরি। প্রতিযোগিতা পয়রফলা তয়হসি গয়কা তয়হসি তয়কা প্রতিযোগিতার আকাঙ্ক্ষা হবে আ কয়াকা উমায় খিয়য়াকা। পাষাণ হবে মধ্যাহ্ন শয়াকার আর মধ্যাহ্ন। আর শশীভূষণ, শশীভূষণের তালিবাস হবে না, মধ্যাহ্নাস হবে আর ভয় দীর্ঘ হবে মধ্যাহ্ন ভূষণ। আর অপরাহ্ন অপ রয়কা হয় না অপরাহ্ন। এরপরে দেখো ছয়ের এক, যৌগিক শব্দ কাকে বলে? দেখে নাও।
পরের প্রশ্ন, রূঢ় শব্দ কাকে বলে? তাহলে চলো তোমাদের পাঁচ নম্বর মডেল সেটটি সমাধান করে দিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। আবার দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ভিডিওতে।